হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো আপনার কাছে যদি একটি Friendi অথবা Virgin সিম থাকে, তাহলে কিন্তু আপনি সৌদি আরব থেকে মিনিট কিনে সরাসরি বাংলাদেশ যে কোনো নাম্বারে কথা বলতে পারবেন, ঠিক আছে? তা কম দামি দারুণ কিছু অফার আছে। এই মিনিটগুলো কম টাকায় কিন্তু আপনি অনেকগুলো মিনিট কিনে কিন্তু বাংলাদেশে সরাসরি মোবাইল টু মোবাইল কথা বলতে পারবেন। তো সেই জন্য আপনাকে ডলার কিনতে হবে না। 10 টাকার ডলার কিনলে 200 মিনিট বলে থাকবে, 100 মিনিট, 70 মিনিট, 80 মিনিটে কিন্তু শেষ হয়ে যায়। তো তার থেকে বাঁচতে আপনি সরাসরি মিনিট কিনুন। আপনার কাছে যদি একটি Virgin অথবা Friendi sim থাকে, তাহলে যত মিনিট কিনবেন এক সেকেন্ড এদিক সেদিক হবে না, ঠিক তত মিনিটই পাবেন। তো আমার ফোনে একটা মেসেজ আছে, আমি আপনাদেরকে আগে মেসেজটা দেখাই, তারপরে আপনারা চাইলে এই অফারগুলো কিনে নেবেন। তো 100 মিনিট পাবেন 2 দিনের জন্য 8 টাকায়, ঠিক আছে? এবং 250 মিনিট পাবেন 7 দিনের জন্য 17 টাকায়, 800 মিনিট পাবেন 30 দিনের জন্য 43 টাকায়। তো এই অফারগুলো নিতে চাইলে আপনারা কী করবেন, আপনারা চলে আসবেন আপনাদের ফোনে ডায়াল প্যাডে, এখানে 116 দিয়ে হ্যাশ দিয়ে ডায়াল করে দেবেন। কারণ এই অফারগুলো কেনার জন্য ওখানে কিন্তু এই সংখ্যাটি দেখাইছিল, তো এটা ডায়াল করে দিবেন। তারপরে প্রথমেই দেখতে পাচ্ছেন উপরে লেখা আছে অ্যাক্টিভ চেক ব্যালেন্স, ঠিক আছে? তো আপনারা এখান থেকে ওয়ান প্রেস করে দিলে কিন্তু মানে আপনার এই অফারটার আরও ডিটেলস দেখাবে যে কয়দিন মেয়াদ থাকবে, কতদিন কি। আর যদি আপনার এই অফারটা কেনার পরে যদি কত মিনিট আছে সেটা দেখতে চান, তাহলে টু প্রেস করে সেন্ডে ক্লিক করবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। তো আমি ওয়ান প্রেস করে মানে অ্যাক্টিভ করার জন্য যাব। তারপরেই দেখতে পারবেন এখানে কিন্তু কোন কোন দেশের মিনিটগুলো কিনতে পারবেন আপনি, সকলগুলো আছে, Bangladesh, Ethiopia, Philippine, Indonesia, India, Nepal, Pakistan. তো এখান থেকে যত আমি বাংলাদেশি, তো ওয়ান প্রেস করে সেন্ডে ক্লিক করে দিব। তারপরে দেখতে পারবেন যে এখানে সকল অফারগুলো কিন্তু চলে আসছে। তো এখান থেকে আপনি যেটা নিতে চান, যদি ওয়ানেরটা নিতে চান 100 মিনিট এবং টু এরটা 250 মিনিট, থ্রি এরটা হচ্ছে আপনার 800 মিনিট। তো এখান থেকে আপনি যেটা নিতে চান, ধরুন আমি উপরটা নিব 100 মিনিট, তো ওয়ান প্রেস করে সেন্ডে ক্লিক করব। তারপরে এরকম একটা অপশন আসবে 100 মিনিট, মেয়াদ 2 দিন, 8 টাকা, ঠিক আছে? তো আপনি যদি অফারটা কিনতে চান তাহলে এখানে দেখতে পারেন কনফার্ম, ওয়ান প্রেস করে সেন্ডে ক্লিক করলে কিন্তু আপনার এই প্যাকেজটি কিনা হয়ে যাবে। তো আমার ফোনে এই মুহূর্তে ব্যালেন্স নেই, তো সেই জন্য আমার এটা কিন্তু মেসেজ আসবে, সরি বলবে, কিন্তু এখানে কিন্তু মেসেজটা আমার মতে আপনারটাও ঢুকবে। তো আপনার ফোনে ব্যালেন্স থাকলে সরাসরি অফারটা কিনা হয়ে যাবে, আর যদি ব্যালেন্স না থাকে তাহলে কিন্তু আর কিনা হবে না। তো এই প্রসেসে কিন্তু আপনারা এটা অফারটা কিনবেন। তো আপনারা যদি অফারটা কেনার পর, আমি আবারও বলছি, আপনারা কীভাবে কত মিনিট আছে বা কত মিনিট কথা বলছেন সেটা কীভাবে চেক করবেন। তো সেটা চেক করার জন্য আবারও *166# তারপর ডায়াল করে দিবেন। ডায়াল করার পরে নিচে দেখতে পারবেন চেক ব্যালেন্স, এই টুতে ক্লিক করে সেন্ডে দিবেন, তাহলে কিন্তু আপনার কত মিনিট আছে বা কত মিনিট কিনছিলেন সকল ডিটেলস দেখাবে। তো আমি যেহেতু কিনি নাই সেই ক্ষেত্রে কিন্তু আমার এখানে কোনো ডিটেলস দেখাচ্ছে না। তো আশা করি আপনারা এই বিষয়টা বুঝতে পারছেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো Friendi অথবা Virgin নিয়ে যদি আপনার কোনো মতামত অথবা কোনো কিছু জানার থাকে আমাকে কমেন্ট করে জানাবেন, চেষ্টা করবো আপনার প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।